সন্তান হলো আল্লাহ দেওয়া বড় নিয়ামত। অনেকের আছে বাড়ি গাড়ি ধন দৌলত সব কিছুই আছে, কিন্তু সন্তান নেই। আবার দেখবে অনেকের থাকার মতো চাল চুলও নেই, দুবেলা দুমুঠো খেতে পারে না, ওদের অনেক সন্তান। ওরা না চাইলেও আল্লাহ তাআলা তাদের সন্তান দিয়ে থাকে। বন্ধুরা, আমার কিন্তু চারটি সন্তান, আমি তাদেরকে নিয়ে হেভি আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সিম্পল লাইফ স্টাইলে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হলো সোমবার, সেপ্টেম্বরের ষোলো তারিখ। বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু সেপ্টেম্বরের নয় তারিখের করা। আমি যতবার ভিডিওটা এডিটিং করে ভয়েস দিতে গিয়েছিলাম ততবার আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, তাই কিন্তু আমার ভিডিওটা ছাড়া হয়নি। বন্ধুরা, আজকে আমি সেটা ভয়েস দিয়ে তোমাদেরকে এডিটিং করে দিচ্ছি। দুই হাজার আঠারো সালে সেপ্টেম্বরের নয় তারিখে আমার দ্বিতীয় সন্তান মানে আমার প্রথম ছেলেটা হয়েছিল। আজ হলো সেই সেপ্টেম্বরের নয় তারিখ দুই হাজার চব্বিশ। আমার বাবুর কিন্তু অলরেডি ছয় বছর পূর্ণ হয়ে গেল। ও জন্মদিনে ও কিন্তু আমার কাছে এসেছে। আসলে এই ছেলেটা কিন্তু আমার মায়ের কাছে থাকে। দুই দিন হয় এসেছিল, জন্মদিন উপলক্ষে এসেছিল, কিন্তু ওর জন্মদিন উপলক্ষে তেমন ঘটা করে কোনো অনুষ্ঠান করা হয়নি, এমনকি কেকও কাটা হয়নি। আমার ছেলে কিন্তু বারবার বলছিল, মা তুমি কাউকে দাওয়াত করবে না বা কেক কাটবে না। তখন আমি ওকে বলেছিলাম, বাবা সামনে বছর তোমার জন্মদিন ঘটা করে পালন করব এবং সবাইকে দাওয়াত করব। আসলে কাউকে ডাকা হয়নি, তাই শুধু ওদের জন্য একটা মুরগি নিয়ে এসেছে ওর বাবা। আমি মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যখন আমার চাকরি হয়েছিল দুই হাজার আঠারো সালে এপ্রিলের পনেরো তারিখ, তখন কিন্তু আমার বাবু আমার পেটেই ছিল। আমি যেদিন ঢাকায় যাব চাকরির পরীক্ষা দেওয়ার জন্য, সেদিন প্রথম আমি জানতে পারি যে আমি দ্বিতীয় মা হতে যাচ্ছি। তারপর কিন্তু আমি চাকরির পরীক্ষা দিয়ে আসার পর আমি চাকরিটা কিন্তু হয়ে যায়। এই পাঁচ ছয় বছরে আমার দুটি সন্তান কখনো তাদের কোনো অভাব বোধ করতে দেয়নি। কিন্তু যখন আমার চাকরিটা চলে গেল, তখন থেকেই আমার সন্তানদের সব ধরনের চাহিদা পূরণ করতে পারছিলাম না। বন্ধুরা, আমার কিন্তু মুরগিটা কাটা বাছা সব হয়ে গিয়েছে। অলরেডি কিন্তু রাত হয়ে গিয়েছে সন্ধ্যার দিক। আমি তাই সন্ধ্যার মধ্যে আমার কিন্তু এই চুলার পরে লাইট নেই, আমি মোবাইলের লাইট জ্বালিয়ে রান্না করে নিচ্ছি। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তারপর কিছু পেঁয়াজ দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু বেশি কিছু মশলা ইউজ করব না। মাংস রান্না করতে যে যে মশলা লাগে সেগুলোই দিয়ে একটু অল্প অল্প করে দেবো।
কারণ গ্রামের মা চাষিরা সবসময় কিন্তু অল্প মশলা দিয়ে রান্না করে। বেশি মশলা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টি হয় ঠিকই, কিন্তু সংসারের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়। তাই আমার মশলা অল্প দিয়ে আমি মুরগিটা রান্না করে নেব। আমি এখানে লবণ, মরিচ, হলুদ এগুলো গুলিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর মোবাইলের লাইটের আলো রান্না করছি বলে আমার কিন্তু দেখো কালারটা একদম সাদা সাদা আসতেছে। এরপর আমি মাংসটা দিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা সকলেই দোয়া করিও যেন সামনে বছর আমি যেন আমার ছেলের জন্মদিন ঘটা করে পালন করতে পারি। সামনে মাসে কিন্তু আমার মেয়েরও জন্মদিন, অক্টোবরের পঁচিশ তারিখ। হয়তোবা ঘটা করে পালন করতে পারবো না, কিন্তু ওকে নিয়ে এসে ওকে খুশি করার জন্য যতটুকু দরকার ততটুকুই করে নেব। এদিকে আমি পোলাও চালগুলো ধুয়ে নিচ্ছি। আসলে আমার ছেলে কিন্তু পোলাও খেতে খুবই পছন্দ করে, তাই একটু মাংস আর একটু পোলাও করে নেব। দেখছো আমার বেসিনের কি অবস্থা? আমি একটু আগে এখানে কড়াই ধুয়ে নিয়ে গেছিলাম, তাই আমার বেসিনে কালি লেগে গেছে। আমার বেসিন বাদে আরেকটা ঘষা মাজার ব্যবস্থা করে নিতে হবে, তা না হলে এই কালিওয়ালা কড়াইগুলো দিয়ে আমার কিন্তু বেসিনের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই দেখছো আমার মাংস কিন্তু হয়ে যাচ্ছে। তারপর অনেক রাত হয়ে যাচ্ছে বলে আমি কিন্তু আরেকটা চুলো ধরিয়ে নিয়েছি। সেখানে একটু পানি গরম করে নিয়ে আমার যে পুরনো রাইস কুকারের হাঁড়ি আছে ওখানেই চাল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ আর রসুন পেরেস্তা করা ভুলে গিয়েছিলাম। আসলে আমি সেভাবে পেরেস্তা করব না, জাস্ট একটু অল্প তেলে ভেজে তারপরে পোলার মধ্যে দিয়ে দেব। আমি পোলাওটা কিন্তু একদম স্বাভাবিকভাবে সাধারণভাবে রান্না করব, বেশি তেল মশলা দেব না। এদিকে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, এদিকে আর আমার মাংসটা রান্না হচ্ছে। আমি পেঁয়াজের মধ্যে একটু রসুন বাটা, মশলা এগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আবার আমি চুলোতে হাঁড়িটা বসিয়ে দিয়ে যে পেরেস্তা করা পেঁয়াজগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। ওদিকে আমার মাংসটা হয়ে গেলে আমি কিন্তু এই চুলো থেকে এই হাঁড়িটা ওই চুলোর মধ্যে দেবো, কারণ আমার চুলোটা কিন্তু বেশি একটা জ্বলতেছে না। আমি পানির মধ্যে মশলা, তারপর তেল টেল, লবণ টবণ সব দিয়ে নিয়েছি। এরপর কিন্তু দেখছো আমি কিন্তু ওই চুলা থেকে এই চুলায় নামিয়ে নিয়েছি, কারণ আমার মাংসটা হয়ে গিয়েছিল। বন্ধুরা, এখন বাবুদের আমি খেতে দেব। আজকে এ পর্যন্তই। তোমরা আমার সবাই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।